আজ আমরা পড়ব জনন গ্রন্থি। জনন গ্রন্থির নাম লেখো। পুরুষ জনন গ্রন্থির কোথায় থাকে, কি কাজ, স্ত্রী জনন গ্রন্থির কোথায় থাকে, কি কাজ, টেস্টোস্টেরনের কাজ কি, কিংবা প্রোজেস্টেরন ইস্ট্রোজেনের কাজ কি, কিংবা অমরা গঠন করে এমন একটা হরমোনের নাম করো, ডিম্বাণু উৎপাদনকারী একটা হরমোনের নাম করো, শুক্রাণু উৎপাদনকারী একটা হরমোনের নাম করো। জনন গ্রন্থি শুক্রাশয় আর ডিম্বাশয় দুটো গ্রন্থি অন্তঃক্ষরা গ্রন্থি রূপে কাজ করে। তা প্রথমে আমরা আলোচনা করব শুক্রাশয়ের কথা। অবস্থান কোথায় না, দেহগহ্বরের বাইরে scrotum থলিতে এই শুক্রাশয় অবস্থান করে, কিন্তু জন্মের আগে উদর গহ্বরে এই শুক্রাশয় দুটো উদর গহ্বরে অবস্থান করত। আর এখান থেকে যে হরমোনটা বেরোয় তার নাম হলো টেস্টোস্টেরন। তাহলে প্রথমে পড়তে হবে অবস্থান, তারপরে জানতে হবে নিঃসৃত হরমোনের নাম। এখানের নিঃসৃত হরমোন হলো টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরনের কাজও আমাদের জানতে হবে। প্রথম কাজ হলো যৌনাঙ্গের পরিবর্তন। প্রধান যে যৌনাঙ্গ আছে শিশ্ন আর শুক্রাশয়, তার ডেভেলপমেন্ট হয়, বৃদ্ধি হয়। আর সেকেন্ডলি আনুষঙ্গিক যে যৌনাঙ্গ রয়েছে যেমন কাউপার আর প্রস্টেট গ্ল্যান্ড, সেই দুটোরও বৃদ্ধি হয়। শুক্রাশয়ের প্রধান কাজ হলো শুক্রাণু উৎপাদন। সেকেন্ডলি হলো গৌণ যৌন লক্ষণের প্রকাশ, সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার্স। গৌণ যৌন লক্ষণের যেমন প্রধান যৌন লক্ষণ, গৌণ যৌন লক্ষণের প্রকাশ কীরকম? পুরুষ দেহে এদের দেহটা পেশিবহুল হয়, গলার স্বর মোটা হয়ে যায় আর দাড়ি গোঁফ গজায়। এগুলো হলো গৌণ যৌন লক্ষণ বা সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার্স। আর থার্ডলি যেটা হয়, মৌল বিপাক হার বা বেসাল মেটাবলিক রেট বিএমআরটা বৃদ্ধি পায়, প্লাস এর সঙ্গে প্রোটিনও বৃদ্ধি পায়, প্রোটিন সংশ্লেষ যেটা হয় সেটাও বৃদ্ধি পায়। এরপর আসছি আমরা ডিম্বাশয়। ডিম্বাশয়ে অবস্থানটা প্রথমে আমাদের জানতে হবে। স্ত্রীদেহে শ্রোণীগহ্বরে জরায়ুর দুপাশে দেখতে পাওয়া যায় এই ডিম্বাশয়কে। অবস্থান জানতে হবে। তা অবস্থানের পরেই ওই এখান থেকে কি হরমোনটা বেরোয় সেটা জানতে হবে। নিঃসৃত হরমোনের নাম। নিঃসৃত হরমোনের নাম হলো ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন। প্রথমে আমরা পড়ব ইস্ট্রোজেনের কাজ। ফার্স্টলি ডিম্ব উৎপাদন করা। আমরা শুক্রাশয়ে দেখলাম যেমন শুক্রাণু উৎপাদন করা, স্ত্রী দেহে তেমনি ডিম্ব উৎপাদন করা। সেকেন্ডলি হচ্ছে দৈহিক পরিবর্তন, ত্বকের কোমলতা নিয়ে আসে, কোমল ত্বক আর মসৃণ ত্বক নারী দেহের। তারপর স্তনগ্রন্থিতে ফ্যাট ডিপোজিশন, আর স্তনগ্রন্থির আকারে বৃদ্ধি, জরায়ুর আকারে বৃদ্ধি, জরায়ু মানে ইউটেরাস, ইউটেরাসের আকারে বৃদ্ধি, এইসবগুলো এই ইস্ট্রোজেন করে থাকে। থার্ড পয়েন্ট হলো রজঃচক্র নিয়ন্ত্রণ। এই হরমোনের প্রভাবে রজঃচক্র নিয়মিত হয়, নিয়মিত রজঃচক্র দেখতে পাওয়া যায়। আর ফোর্থলি প্রোটিন সংশ্লেষকে বাড়িয়ে দেয়। এই হলো ইস্ট্রোজেনের কাজ। এরপর আসছে আমরা প্রোজেস্টেরন। প্রোজেস্টেরনের কাজ হলো অমরা গঠন, প্লাসেন্টা। অমরা কি না attachment between mother and baby, মায়ের সঙ্গে সন্তানের যে কানেকশানটা, কর্ড, সে রজ্জু যেটা থাকে তাকে বলা হয় অমরা। এই অমরা গঠনটা হয়, অমরা বা প্লাসেন্টা, অমরা এই প্রোজেস্টেরন করে। আর ভ্রূণের বৃদ্ধি আর ভ্রূণের পুষ্টিতেও কাজ করে। গর্ভাবস্থায় অবশ্যই বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে। সেকেন্ডলি, ডিম্ব উৎপাদনটা বন্ধ করে দেয়। ডিম্ব উৎপাদন বন্ধ করে গর্ভাবস্থায় রজঃচক্রটাও বন্ধ করে। থার্ড ফাংশন হলো গর্ভাবস্থায় চলাকালীন জরায়ুর অমসৃণ যে পেশি আছে তার সংকোচনে বাধাদান করে। জরায়ুর অমসৃণ পেশির সংকোচনের বাধাদান খুবই ইম্পর্টেন্ট ফাংশন। এখানে তোমাদের প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। জননগ্রন্থির নাম লেখো, পুরুষ জননগ্রন্থির কোথায় থাকে, কি কাজ, এই স্ত্রী জননগ্রন্থির কোথায় থাকে, কি কাজ। আচ্ছা, ইন্ডিভিজুয়াল হরমোনের নাম দিয়েও কাজ চাইতে পারে, টেস্টোস্টেরনের কাজ কি, কিংবা প্রোজেস্টেরন ইস্ট্রোজেনের কাজ কি, এইভাবে আসতে পারে। কিংবা অমরা গঠন করে এমন একটা হরমোনের নাম করো, আর ডিম্বাণু উৎপাদনকারী একটা হরমোনের নাম করো, শুক্রাণু উৎপাদনকারী একটা হরমোনের নাম করো, এইভাবে প্রশ্ন আসতে পারে। তোমরা পড়ো, কোনো অসুবিধা হলে জানাবে।